টাটকা দেশি মাছ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, টাটকা টাটকা দেশি মাছ, দেশি পুঁটি। দর্শক বন্ধুরা কত টাকা বিক্রি হচ্ছে কেজি আমরা শুনবো। ভাই দেশি মাছ কয় টাকা ভাই? পুঁটি মাছ
ভাই দেশি পুঁটি মাছ চারশো টাকা মাত্র।
মানে চারশো টাকা কেজি বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই চারশো টাকা।
মানে কারণ বাজার থেকে? মানে সব আপনারা দেশি মাছ বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ আমরা সব দেশি মাছের পাশাপাশি নদীর পদ্মার ইলিশও আছে ভাই।
পদ্মার ইলিশও আছে?
হ্যাঁ।
তা কত করে আজকে এই পুঁটি মাছ বিক্রি করতেছেন? কত কেজি?
পুঁটি মাছ ভাই চারশো টাকা।
পুঁটি মাছ চারশো। এই যে বাইলা?
বাইলা পাঁচশো টাকা ভাই।
পাবদা আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
পাবদা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই।
ট্যাংরা দেখতে পাচ্ছি দুই ধরনের।
ট্যাংরা দুই ধরনের, একটা দুটোটাই দেশি ট্যাংরা, একটা বড়টা আছে ছয়শো টাকা, এটা আছে পাঁচশো টাকা ছোটোটা।
এটা কত? এটা পাঁচশো, এটা ছয়শো টাকা।
হ্যাঁ।
এই যে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ, চিংড়ি কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ চিংড়ি চিংড়ি এটা হরিণা চিংড়ি, এটা ছয়শো।
ছয়শো। এই যে এ তার থেকে একটু সাইজ বড়,
এটা সাতশো পঞ্চাশ, এটা বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি। এই যে এটা কি মাছ?
এটা হলো চাপিলা মাছ, সাগরের।
চাপিলা মাছ কত বিক্রি হচ্ছে?
সাগরের দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এই যে বড় আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ব্রিকেট মাছ কত বিক্রি হবে আজকে?
বড় এটা ব্রিগেড মাছ, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। পাশে এই মাছটা কি চিতল মাছের বাচ্চা?
হ্যাঁ তিনশো বিশ টাকা কেজি। এটা ফলি, এটা ফলি মাছ।
পলি মাছ, অনেকটা চিতলের মতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেকটা চিতলের মতো, কিন্তু এটা ফলি মাছ।
এটা কত বিক্রি হবে?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো। বড় বাইলা কত?
বড় বাইলে এক হাজার টাকা।
আমাদেরকে ইলিশ আজকের বাজার কেমন দামে বিক্রি হচ্ছে?
আজকে বাজার ইলিশ তেমন নদীতে ধরা পড়ে না, এই জন্য দাম একটু বেশি।
ইলিশ কত এটা?
ইলিশ এটা দুই হাজার, এটা হলো ষোলোশো টাকা, আর এটা আছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
গেল গেল। আরে ও দিয়ে দেন রে ভাই। সাড়ে পাঁচশো। কানছাটা দেখলাম। আঠারোশো টাকা। ঠিক আছে। না ওরে দেন, ওরে দেন আড়াইশো। না ওরে ওরে শুল্কটা লয়ে যান। এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ, পাঁচশো করে। এটা না কাটো। ভাই আসসালামু আলাইকুম। শুল্কটা নেন।
কি কইলেন ভাই? কারেন্ট মাছ ভাই?
এই যে পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পনেরো টাকা হয়েছে। এই যে মজার মজার মাছ, এই যে সব মজার মজার মাছ, এই যে সব মজার মজার মাছ, এই যে মজার মজার মাছ।
ওই ভাই মজার মাছ দেন না, এটা একটা উড়ান না ভাই, এটা উড়ান না ভাই, এটা একটা উড়ান। এটা এটা কত কেজি নিতেছেন? কত?
এটা আপনি বেশি ছয়শো, একদম পাঁচশো পঞ্চাশ, পাঁচশো
ছয়শো একদম পাঁচশো পঞ্চাশ। এটা একটু উড়ান না ভাই এটা। দর্শক বন্ধুরা এটা কিন্তু ঠোঁট ধরে উড়া যায় না ভাই।
বিশ টাকা কাকা,
ওরে ভাই রে ভাই, বিশাল মাছ ভাই।
বিশ টাকা কাকা, ওই বিশ টাকা কম
আহ, একটা দেখি হাফ কেজি।
মাপে কম দেয় মুরগি বাজার।
না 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 না, এক কেজি ভাই।
আটশো পঞ্চাশ। এই যে জলের দামে ফলের রস
এর মধ্যে পানি আছে।
স্যার, আটশো দেন, আটশো। এই যে জলের দামে ফলের রস, মজার মজার মাছ।
কি ভাই, জলের দামে ফলের রস। কাঁকড়া পাঁচ হাজার টাকা দিলেও খাবেন না?
পাঁচ হাজার পঞ্চাশ হাজার দিলেও আমি অক খামু না। অক খাইলে আমার সাথে সাথে ডায়রিয়া হবে।
মানে কি কন, এগুলো তো খাওয়ার জন্য পাগল লোকজন।
হ্যাঁ, কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়। এই এইটুকু কথা খালি আপনি বুঝুন।
কি দুধ বেচে মদ খায়?
কেউ মদ বেচে দুধ খায়।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন কাঁকড়া নাকি তিনশো টাকা কেজি। দর্শক বন্ধুরা একবারে দেখেন নড়াচড়া করতেছে কাঁকড়া। ভাই একটু নাড়াই দেন না ভাই, ভাই ভাই নড়ে। এ দেখি কাঁকড়া নড়ে, সব জীবিত না ভাই? মানে আজকে একবারে উজ্জ্বল ভাই আকর্ষণীয় একটা জিনিস আনছে, একবারে কাঁকড়া জীবিত।
শাপলা পাতাটা বার কর।